এবং স্যার এই যে নানা ধরনের প্রসিডিউর রয়েছে যেগুলোর কারণে কোমর ব্যথা হচ্ছে, বিভিন্ন মেকানিজম রয়েছে, মানে এর মধ্যে এত কিছুর মধ্যে ভুল ভঙ্গিতে আমরা যেটাকে সবসময় মনে করে থাকি যে রাতের বেলা হয়তো বা ভুল কোনো ভঙ্গিতে শুয়েছিলাম যেটার কারণে সকালে উঠে এত তীব্র ব্যথা অনুভূত হচ্ছে, এই বিষয়গুলো আসলে কতটুকু যৌক্তিক, আসলে কেমন কিছু হয়ে থাকে?
প্রথম হলো একটু আগে বলছিলাম যে সকালে কোমর ব্যথা হতে পারে।
হুম
আপনি যে বিছানায় ঘুমাইছেন সে বিছানার অবস্থান কি, আপনি যে বালিশে ঘুমিয়েছেন সে বালিশ আপনার জন্য অ্যাকসেপ্টেড কিনা, আপনি যে পজিশনে ঘুমিয়েছেন আপনার শরীরের সঙ্গে মিলিয়ে ওই পজিশনটা সঠিক কিনা, এরকম অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে। এছাড়া ফ্লুইড জমে সেটা নার্ভ এন্ডিংয়ে কম্প্রেস করে ব্যথা হয়।
হুম হুম
সুতরাং এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে। অন্যদিকে চলুন না আমরা একটু দেখি সৃষ্টিকর্তা কি করেছেন। সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন এরকম বাঁকা করে, অর্থাৎ মাজার এখানে আপনার একটা কার্ভ হবে, গর্ত থাকবে।
আচ্ছা, কার্ভ একদমই।
তো আপনি যখন শুয়ে থাকেন এভাবে, পা থাকে আপনার সামনের দিকে, আমরা কাতে শুয়ে থাকি, তখন কি হয়, মাজা রাউন্ডেড হয়ে যায়। তাহলে আল্লাহ পাক তো রাউন্ডেড করে সৃষ্টি করেন নাই, উনি ওখানে গর্ত করে সৃষ্টি করছেন। এই জন্যে আমি আমার একটা স্লোগানে আছে, আমি সেই স্লোগানে বলি, কিপ your back hollow.